ও এটা কোনো বসার জায়গা না, তো নানা ভাইয়ের ল্যাপটপ, নানা ভাই মার দিবে কিন্তু তোকে। টুকুস টুকুস, নানা ভাই আসলো, আসে তোকে মার দিল দিল দিল, ওই যে আসতেছে টুকুস, সে আমার ল্যাপটপে বসে আছে, এটা দিবে দিবে তোর দিবে, নষ্ট হয়ে যাক তারপর দিবে, তোর পিটনিটা দিবে। নাম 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 টুকুস, নাম টুকুস, নাম নাম নাম, আরে বুড়ি নাম। এই দেখো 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 তোমরা দেখো দুষ্টু টুকুসের অবস্থাটা দেখো। নানা আসলো, আইসে মার দিক দিক, আমি কিচ্ছু বলবো না, এসে মার দিবে, বাইরে থেকে আসুক, এসে আসলে আমি বলবো টুকুস এরকম তোমার ল্যাপটপে বসে আছে, দিবে না তখন দুম দুম করে। টুকো ওই নাম ল্যাপটপ থেকে, কাজ করবো আমি। টুকুস হয়েছে হয়েছে, নাম নাম নাম। দেখো এটা কি কোনো শোয়ার জায়গা? ল্যাপটপ থেকে নাম নাম নাম। এ বুড়ি, এই বুড়ি বুড়ি তুই নাম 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 বুড়ি। ওই যে নানা আসতেছে, নানা আসতেছে, মাই দিল দিল দিল, নানা মাই দিল, নানা মাই দিল। নামো নামো তোগো, এইটুকু এইটুকু এইটুকু, নাম নাম নাম। দেখছেন কেমন দুষ্টু? ল্যাপটপটা খোলা দেখলে দৌড়ে এসে বসবে, দৌড়ে এসে বসবে। এটাই হচ্ছে ওর ফেভারিট প্লেস। কে কি কাজ করতেছে না করতেছে, কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে ওর কোনো মাথা ব্যথা নাই, ওর কোনো মাথা ব্যথা নাই সেটা নিয়ে। ও হচ্ছে ল্যাপটপে বসে থাকে, বসে থাকে, বসে থাকে, বসে থাকে, দুস্তু দুস্তু দুস্তু। মাই দেবো মাই দেবো, নানা ভাই আসলে দেখিস তো কি পিটনি দেয়
নানা ভাই একদমই আমাকে পিটনি দেবে না, পিটনি যদি দাও তুমি দিবা, তুমি একটা দুষ্টু মানুষ। নানা ভাই আমাকে অনেক ভালোবাসে, ল্যাপটপ ভেঙে ফেললেও আমাকে কিছু বলবে না, বুঝছো নানু? দুষ্টু তো তুমি, তুমি শুধু বকা দাও, নানা ভাই আমাকে একটু বকা দেয় না।
তোর পিড়িতে। নানা ভাই দেখিস তোর আজকে কি করে, কি করে দেখিস। নাম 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 বুড়ি। দেখুন দেখুন, যেই বলতেছি না আমার অমনি টকাশ করে বসে পড়তেছে, টকাশ করে বসে পড়ছে। ফাঁসি দিয়ে দিই, ফাঁসি। বুড়ি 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 একটা দুস্তু। নাম নাম, কাজ করবো আমি, একটা কাজ করছিলাম। নাম না টুকুস, ওই টুকুস উঠবি নাকি পিটনি করবো? হুম আচ্ছা আমি কাজ করে তারপর শুয়ে। টুকুস টুকু ময়না টুকুস, আমার টুকুস ময়না, কুটু কুটু কুটু, নামো নামো, নামবি না? থাক সে থাক।